আল্লাহর বান্দা প্রতি বছর বাইতুল্লাহর তাওয়াব করতে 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 এভাবে বুড়া হয়ে গেছে এখন আর লাঠি ছাড়া চলতে পারে না দুর্বল কিন্তু বান্দার অন্তরের তামান্না আমি বাইতুল্লার তওয়াফ করা সারা মরবো না যতবার আমি হজ পাব ততবার আমি যাব এইবার একা একা চলতে কষ্ট অসুস্থ আল্লাহর বান্দা এবার নাতিকে নিয়ে রাওয়ানা সাথে একজন শক্তিশালী বাচ্চা নাতি এরে নিয়ে রাওয়ানা নাতিরে নিয়ে হজে গেল বাইতুল্লাহ তাওয়াফ করে চতুর্বার সে নাতির হাত দইরা দইরা হাঁটে আর আওয়াজ দেয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল সান্দাবন নির্মাতা লা কালমুন লা সারি কালা বান্দা যখনি আওয়াজ দেয় গায়ে একটা আওয়াজ আসতেছে পাল্টা লা লা কালাপ বাইক লা লা কালাপ বাইক

তুই কয়েবার শুনছো কয়ে দাদা একবার শুনলাম বাইরে নাতি বুঝো না আমি যতবার আইসা লাভ বাইক লাভ আওয়াজ দিয়েছি আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত প্রতি বছর লাভ বাইকের পাল্টা আওয়াজ শুনছি লাল একা লাভ আমার লাভ বাইক কবুল হয় না নাতি একটু বল এই দরজা আর কোনো আলাদা দরওয়াজা আছে নাকি যেখানে আবার লাভ বলবো নাতি ডাক কয় রে দাদা তুমি আর কোন দরওয়াজা তো পাইবা না এমন কোন দরওয়াজা নাই যেখানে লাভবাইক বলিয়া আওয়াজ দিবা একমাত্র বাইতুল্লাহ যেখানে লাভবাইক বলতেই হবে আস্তে আস্তে বললেও হবে না স্বাভাবিক আওয়াজে লাভবাহিক কে ধনী কে গরিব কে ছোট কে বড় কে আলেম কে মূর্খ সবার একই আওয়াজ দেও একই আওয়াজ দিতে হবে আসতে বলা যাবে না লাভবাইকের আওয়াজ দিতেই হবে দরজা একটা ও নাতি বুঝো না আমি একদিন প্রথমবার থেকেই নিয়ত করেছি দরজা যেহেতু এটা সারা আর নাই এই দরজা আমি মরণের আগে আর সারতে চাই না যতবার লালা কালাব বাইকের আওয়াজ আসবে আমার লাভ আওয়াজ বন্ধ হবে না আমার কাজ হলো কান্না করা আমার কাজ হলো আল্লাহকে ডাকা আল্লাহ জবাব দিবেন কিনা সেটা আমার আল্লাহর ব্যাপার আল্লাহ জবাব না দিলেও আমার ডাকা বন্ধ হবে না বাচ্চা যখন মা বলে বলে আম্মু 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 কান্না করে। জবাব দেয় না। কাজে ব্যস্ত পাকের ঘরে রান্না করে বাচ্চাটা বারবার ডাকে মা জবাব দেয় না এক পর্যায়ে বাচ্চা কান্না করে মাটিতে গড়াগড়ি খায় মা কিন্তু এরপর আসে না এদিক দিয়ে মায়ের অন্তরের মধ্যে মহাব্বতের ঢেউ খেলতে থাকে বাচ্চা যখন কান্না করে করে এমন ভাবে চিৎকার মেরে বেউ তখন মায়ের অন্তরে এমন মোহাব্বতের ভাব শুরু হয়ে যায় এমন মোহাব্বতের ভাব মা তখন কাজ ফালাই একটা দৌড় দেয় চুমচুকের টানের মতো দৌড়াইয়া গিয়া বাচ্চাটারে কোলের মধ্যে জড়াইয়া নেয় চুমু খায় বাচ্চার গায়ের ধুলা মায়ের জামা কাপড়ে লাগায় নেয় এটা মোহাব্বতের বিষয় ও আল্লাহর আশেক বান্দা যখন বাইতুল্লার কিনারায় লাভবাইক আওয়াজ দেয় আর নাতিকে বলল

এইবার যখন আওয়াজ দেয় নাতির হাতটা দরে ধরে এভাবে ঘুরে আর আওয়াজ দেয় হঠাৎ করে গাইবি একটা আওয়াজ আসলো লাভবাই খাইয়া আবদি লাভবাই খাইয়া আবদি ও বান্দা কেন ডাকো বলো কি তোমার আরজি এত বছর বান্দা আল্লাহকে ডাকলো একবারও সারা আসে নাই এখন হঠাৎ আওয়াজ আসছে বান্দা তোর লাভবাই কাল্লা আদালতে কবুল হয়ে গেছি এলাহি মুজু সে মুজু কো দূর কর তাকে দেখো মুজমে তুঝক এক নজর ইগলা তুমরা মহবুদ হি তুমরাশুক হ আরে আল্লাহর বান্দা আল্লাকে ডাকার মতো ডাকবা তো আল্লাহ কেমনে শুনবেন না আল্লাহ তো কোনো ছেলে নাই আল্লাহর কোনো মেয়ে নাই লাম ইয়ালি দেওয়ালাম কাউকে জন্ম দেন নাই কারো থেকেও জন্ম নেন নাই আল্লাহর আছে একমাত্র তার আদরের বান্দা বান্দি লাফিয়ালি দেলাম ইউলাতে উলাকাস বলে তো মৌলুদের উ কা আওয়াজ আল্লাহ তালার কোন কেউ নাই একমাত্র আছে তার আপন বান্দা ফেরেস্তাকে আল্লাহ এত মোহাব্বত করেন না মানব জাতিকে আল্লাহ এত মোহাব্বত করেন আল্লাহ জিনকে এত মোহাব্বত করেন না মা আদম সন্তানের এত মোহাব্বত করেন আবার আদম সন্তানের মধ্যে আখিরি নবীর উম্মতের আল্লাহ আরো বেশি মোহাব্বত করেন আখিরি নবীর উম্মতের মধ্যে যারা ইমানওয়ালা নামাজি আল্লাহ তাদেরকে আরো বেশি মোহাব্বত করেন আল্লাহ কয় বান্দা তুই আমাকে সব সময় ডাকতে থাকো কিন্তু এমন একটা সময় আছে বান্দা আমার ডাকে না আমি আল্লাহ আমার বান্দারে ডাকতে থাকি অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভু রঘু গুণা গঙ্গা আল্লাহ গভীর রাতে ডাকেন মাসে কয় বাপ প্রতিদিন প্রতিদিন আহ আমরা ঘুমায় থাকি আল্লাহ দেওয়ার জন্য প্রথম আসমান থেকে ডাকেন আরশে আজিম থেকেও না সপ্তম আসমানেও না পঞ্চম আসমানেও না চতুর্থ আসমানেও না কোন আসমানে আর জোরে বলেন মিয়া আল্লাহ আসেন আল্লাহ তো সব জায়গায় হাজির আসেন স্বামী আল্লাহ কুদরতের তাওয়াজ্জু দেন প্রথম আসমান থেকে কই বান্দা কি দরকার বলো আমি আল্লাহ ওয়াদা করলাম চাইতে দেরি ভাইতে দেরি হবে না চেষ্টা করার মতো করো চেষ্টা করার মতো কখন হবে বলে তিনটা ক্লাসের মাধ্যমে এক নম্বর ক্লাসের নাম মুজাহাদা আল্লা পাওয়ার চেষ্টা করা দুই নম্বর ক্লাসের নাম মোরা কাবা ধ্যান করো ওয়াজের পেন্ডেল পর্যন্ত আটশো এটার নাম মুজাহাদা এবার বৈশা বছরের দূরত্ব আসমান এক একটা আসমান মোটা পাঁচশো বছর খুঁটি ছাড়া কেমনে টানাইয়া রাখলেন আসমানের মধ্যে সূর্য চন্দ্র এমন সুন্দর আমাদের আলো দেন গবেষণা করো গবেষণা করো ধ্যান করো ধ্যান করো বানানেওয়ালা আসমান এত সুন্দর বানানেওয়ালা আল্লাহ না জানি আর কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানেওয়ালা আমার মালিক না জানি কত সুন্দর আমাদের চেহারাটা এত সুন্দর না জানি বানানেওয়ালা মালিক আরো কত সুন্দর আমার কণ্ঠ এত সুন্দর কে বানাইছে ওই আল্লাহ না জানি আরো কত সুন্দর এর নাম মোরা কাবা ধ্যান করো ধ্যান করো ওই মাওলাকে নিয়ে ধ্যান করো আল্লাহর মোহাম্বত নিয়ে ধ্যান করো আল্লাহ কেমন সুন্দর করে কণ্ঠ বানাইছেন আল্লাহ কেমন সুন্দর করে সন্তান বানাইছেন একই মায়ের পাঁচটা সন্তান একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই একজনার কণ্ঠের আওয়াজ আর কণ্ঠের আওয়াজের মিল নাই এমন মাওলা এত সুন্দর করে আমাদের বানাইছেন আল্লাহ না জানি কত সুন্দর দেন করতে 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 দেখবেন সময় আল্লাহর ঘেরান আসা যায় আল্লাহকে কেমন জানি দেখা যায় বলে কেমন দেখা যায় হজরত আলীকে জিজ্ঞাসা করলো এক বেঈমান এই আলী কার ইবাদত করো বলে আল্লাহর আল্লাহর দেখছো আলী ডাক গিয়া কয় আমি আলী এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না আল্লাহকে না দেখে আমি ইবাদত করি না কথা আল্লাহ কেমন এটা বোঝানোর জিনিস না এটা ভাবার জিনিস বোঝার জিনিস বোঝানো যায় না হিজ কসদর মুলকে উ আমবাজলে কউলে উরা লাহলে নে আওয়াজ নাই হিজ কসদর মুলকে উ আমবাজলে কউলে উরা লাহলে नए आवाज़ ने तेरा आना आलो में रंगबू है जिधर देखता हो उधर तू ही तू है আল্লাহকে খুঁজতে থাকো ধ্যান করো ধ্যান করো ধ্যানের মধ্যে দেখবা হঠাৎ নাকের মধ্যে আল্লাহর আসতে তোমার চোখের মধ্যে আল্লাহর মহব্বতের পর্দা লেগে যাবে হঠাৎ তাকাইয়া দেখবা আল্লাহর কুদরত দেখা যায় আসমান নিয়ে ভাবতে থাকো আল্লাহর কুদরতের ঘেরান পাইবা নিজের নিয়ে ভাবতে থাকো আল্লাহ বলেন

সাপ্লাই হয় চিন্তা কর এই কথাগুলো কে বলাইতেছেন এমনি এমনি তো হয় না এর পেছনে বললে বলা আছে না নাই তালাস করো আল্লাহর কুদরতের ঘেরান তখন চলে আসবে এই ধ্যান করতে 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 এমন একটা পরিবেশ এমন একটা পর্যায়ে বান্দা যখন ডুব দেয় এক পর্যায়ে দেখে পানি বামে পানি সামনে পানি পেছনে পানি উপরে পানি নিচে পানি বান্দা যখন আল্লাহ পাওয়ার মোরাক ধ্যান করতে থাকবে হাঁটতে চলতে উঠতে বসতে সবসময় ধ্যান করবে করতে করতে এমন একটা অবস্থা তৈরি হবে তখন তার আল্লাহকে দেখার মুসা দরজায় চলে যাবে ডানে বামে তখন তাকাবে আর আমার আল্লাহর কুদরতের ঘেরানটা পেয়ে যাবে এর নাম মুসাহাদা আল্লাহ বলেন আমি আল্লাহ আল্লাহ আমি সাথেই থাকি মোহসেন কারা যাদের মধ্যে এহেসানের গুণ আছে এহেসান কাকে বলা হয় হাদিসবর মধ্যে আল্লাহর নবীকে আল্লাহ বলে দিলেন এই এহসানের মাকাম কাকে বলে জানো জিব্রাইল আমিন আমার নবীকে প্রশ্ন করলেন মাল এহসান এহসান কাকে বলে আল্লাহর নবী জবাব দিলেন আনতা আবুদাল্লাহ কা আননাকা তারা ফা ইল্লাম তাকুন তারা ফা ইন্নাহু ইয়ারাক এহসান কাকে বলে বান্দা তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও এইভাবে নিয়তে ইবাদত করো আল্লাহকে দেখ দেখে দেখে করার নাম মুশাহাদা তোমার আমলের দুর্বলতার কারণে আল্লাহকে দেখতে না পাও এতটুকু নিয়ত করবা আমি আল্লাহকে যদিও দেখি না আল্লাহ আমাকে দেখতেছেন আল্লাহ দেখেন আল্লাহ দেখেন আল্লাহ দেখেন আমি ঘুমাইয়াছি কেউ দেখেন না কে দেখেন আমার অন্তরের পরিকল্পনা কে জানেন আল্লাহ অন্ধকারে কেউ নাই কে আছেন আল্লাহ আল্লাহ আমাকে देखतेছেন সব বুঝতেছেন সব জানতেছেন এই ধ্যান করে করে ইবাদত করার নাম হলো মুরাকাবা তিনটা ক্লাসের দলিল হলো এই সূরা আনকাবুতের শেষ আয়াত ওয়াল্লাজিনা জাহাদু ফিনা লানা হাদিয়ান নাহুম সুবুলানা এত টুকের দলিল হলো মুজাহাদা করো চেষ্টা করো ওয়া ইন্না

আল্লাহর محبت আর অন্তরে জমা করার জন্য প্রথম ধাপ হলো চেষ্টা করো চেষ্টাটা সফলতার জন্য এক নাম্বার গুণ লাগবে আদব বেআদব কোনো দিন এই রাস্তায় দৌড়াইলে কোনো দিন পাবে না বিনয় হতে হবে আদব মানি তার ব্যবহারের আদব চোখের চাহনির আদব চোখের চাহনি নিচের দিকে না উপরে নিচের দিকে জবানের আদব কি ব্যবহারের আদব হলো নরম ব্যবহার না করো গরম নরম ব্যবহার এটা হলো ব্যবহারের আদব হাত পা অঙ্গ প্রত্যঙ্গ করবা মুরব্বীদের সামনে বিনয়ের সাথে এর নাম হলো আদব বান্দা হাঁটতেছ রাস্তার ডাইনে হাঁটবা এর নাম আদবের এর নাম সুন্নত সুন্নত তরিকা অনুযায়ী যদি বান্দা তুমি চলো খানা খাইতে বসবা সেখানেও আদব আছে খানার লোকমাটা কেমনে দিবা সেখানেও আদব আছে হাত দুইটা কেমনে ধুইবা সেখানেও আদব আছে এই আদব

ফিল ওয়া র ওয়াজিনাতুল আদাবি আজ খোদা খা হে মে তাওফিকে আদব বে আদব মহলু মে আজ ফযলে রব সব সময় আদব রক্ষা করা বাথরুমে ঢুকা আদব আছে না নাই বসার আদব আছে পানি ব্যবহারের আদব আছে বের হওয়ার আদব আছে মসজিদে কেমনে ঢুকবেন সেখানেও আদব আছে বাম্পা দিয়া ঢুকবে কোন পা দানপা দিয়া ডুববে দনু শরীর করবে বিসমিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবু আবরহমাতিক মসজিদে ঢুকার পরে ইতিকাফের নিয়তে বসবে দুনিয়াবি কথা বলবে না বসে বসে তেলাওয়াত করবে না হয় দরুদ পড়বে না হয় আল্লাহ তসবিহ পড়বে বাজে সময় নষ্ট করবে না মসজিদের মধ্যে দুনিয়াবি কথা না বলাটা আদব চুপচাপ থাকবে আল্লাহর দ্যানে বসে থাকে যে আল্লাহ নিজের বিনয়ী করে দিবে ছোট বানায় দিবে আল্লাহ তার মর্যাদা বাড়াবেন দেখেন আমার নবীজির কোন গুণা

আমি যেন কখনো নিজেকে বড় মনে না করি নবী বলেন আদাবানি রব্বি আসানা দিবি আল্লাহ আমাকে আদব শিক্ষা দান করেছেন আল্লাহ তো আদবের মধ্যে কতই না বরকত আল্লাহ কোরআন শরীফে বলতেছেন লা তামুদদান্না আইলাইকা ইলা মা মাতানা বিহি আজওয়াজাম মিনহুম ওয়া লা তাহজান আলাইহিম ওয়া খফিজ জানাহাকা মুমিনিন ও নবী কাফের বেঈমানের অর্থ জনবল দেইখা আপনি পেরেশান হবেন না এদের স্ত্রী এদের সন্তান এদের সম্পদ অনেক বেশি আপনি ভয়ও পাবেন না চিন্তাও করবেন না বরং আপনি করবেন কি

দিনটা নরম মুহাম্মাদের যত খারাপ বলি কাছে আইসা দেখলাম এর মতো ভালো মানুষ নাই দিলটা বড় অনেক বড় বড় দিলওয়ালা এরে আল্লাহর বান্দা ওয়াকফিত জানা হাকালিল মুমিনিন একটা পাখি বাচ্চার জন্য যেমন দানা মেলে দেয় বাচ্চাকে আগলে নেয় নবীকেও পাখির সাথে উদাহরণ দিয়া বলে নবী ওয়াকফি জানা হাকালিল মুমিনিন আপনিও বিনয়ের দানা বিছাইয়া দেন যাতে বেঈমান কাফের মুশরিকরা আপনার কাছে আসতে পারে মশ্রে কাটছে কাফে রাটছে মুনাফে কাটছে নবী কারোর সাথে খারাপ ব্যবহার করে না নবীর আদর্শ কই আর কই

ওই বেঈমানের জবাব দেওয়ার জন্য আমার জবাব দেওয়া লাগে নাই তুমি যখন দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করেছো আল্লাহর রহমতের ফেরেশতারা চলে গেছে মনটা খারাপ হয়ে গেছে নবীর দিলটা কত বড় মুশরিক আসছে কাফের আসছে কারো সাথে খারাপ আচরণ না যে কারণে কাটটা কাফের আইসা নবীর কাছে কালেমা পড়ে ব্যবহার কোনো বয়ান টয়ান লাগে নাই মিয়া আমরা তো বারো মাস বয়ান করলেও মুসলমান ঠিক করতে পারি না বেইমান তো পরের কথা বয়ান করে স্টেজ থেকে নামি আর এর মধ্যে ফেসবুকে বিরুদ্ধে একজনে সারছে কি বয়ানের অ্যাকশন শুরু হয়ে গেছে জাগা ইমামতি নামাজ পড়ে মসজিদ ইমামের পিছনে বাইরে আইয়াই ইমামের গালি আর আমার রসুলের কাছে কোনো বয়ান লাগে নাই রসুলের কাছে আসছে রসুলের শুধু ব্যবহার নরম ব্যবহার সাথে সাথে আমার কালে মহরায় এহুদি আর নবী আর কেউ না দুইজন এহুদির হাতে তরবারি এইবার এই মোহাম্মদ আমার হাতে তরবারি আসেনি কাজ এখন যদি তোমার কল্লাটা ফালাই দি ফিরে এই কে কয় ইহুদি নবী কয় আল্লাহ ফিরাবে বাঁচানে আল্লাহ নবী এই কথা বলতে না বলতেই এহুদির হাতে কম্পন শুরু হয়ে তরবারি নিচে বেড়ে নবী তরবারি এহুদি তরবারি কার হাতে মোহাম্মদের হাতে এখন যদি মাইরে ভালাই তোরে কে বাসাই যায় এহুদি কয় মোহাম্মদ যদি একটু দয়া করে ক আল্লাহ দয়া করে ক এহুদি কয় আল্লাহ দয়া করে যদি কই তো অর্ধেক কইয়া লাভ কি পুরাটাই কই কালেমা বড়াও বয়ান লাগে 12 ঘন্টা আর এখানে বয়ান শোনা যাবে ফজর করবে না এই হলো বয়ানের অ্যাকশন ঠিক ভাষায় মোবাইল চালাইবো গুনাহ দেখবে গুনাহ গুনাহ আর কিছু দেখবে মোবাইলের ভিতরে গুনা কত রং বেরং এর কবিরা গুনাহ সগিরা গুনাহ সব দেখে দেখে ফজর বাদ দিয়ে ঘুমায় যাবে আল্লাহ হেদায়েত দান করুন আমিন বড় মুসিবত নবী বিনয়ের ডানা বিছায় দিছেন সবাই আসে আর আমরা বেঈমান পাশে আসবে তো দূরের কথা এক মুমিন এরে সইতে পারি না এক নামাজি বান্দা বেনামাজি দেখলে সালাম দেয় না নেয় না নামাজ ও ভাই তুমি তার তার পাও দুই না মসজিদে আজকে এই কাজটা খাটি আল্লাহওয়ালা পীর মা করেন তাবলিগালা করেন যে কারণে গোটা দুনিয়াতে খেদমত চলতেছে মানুষ আসতেছে বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর দিনের পথে আসতেছে আলহামদুলিল্লাহ কেন গরম কথা না নরম নবীর আদর্শ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে ও কয় কয়দিন আর বাহাদুরি করবা মৃত্যুর হাসানি দিচ্ছে জিব্রাইল আজরাইল তোমাকে বারবার বাসায় যাওয়ার গ্যারান্টি আছে তৈরি হয়ে থাকো তাড়াতাড়ি গুণা তো জীবনে কম করো নাই শখ লাগাই করছো মনে চাইছে পার্কে দৌড় মা বাবায় বাধা দিছে ফিরো নাই এবার ফিরো মানুষের শখ থাকে না ওইটা করলাম না করছো তো এবার একটু থামো তাও বা করো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে চাকরি করে বেলার নামাজি নাই এবার তুমি তার মতো হয়ে যাও তুমি কেন পারো না তোমার কপালে কার অভিশাপ লাগছে দেখো তো হয়তো মায়ের বরদোয়া না হয় বাবার বরদোয়া না হয় কোনো মুরব্বীর বরদোয়া লাগছে নাইলে কোনো অজি তোমার চোখে পানি আসে না মোনাজাত সবাই দেয় তুমিও দাও তোমার চোখে পানি আসে না কেন তোমার দিল নরম হয় না কেন অথচ তোমার মতই যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে এরপর তারা রে রাম্মা যান আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে স্বামীর খেদমত করে অভাব নাই পাঁচ বেলার নামাজ পড়ে মাল হেফাজত করে সন্তান আদর্শ বানানোর চেষ্টা করে ও যুবক তুমিও তওবা করো মা বোনেরা তওবা করেন মুরুব্বিরা আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে নাই রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজ পড়ে নাই গাড়ি বন্ধ আজান হয়ে গেছে নামাজ পড়ে আবার গাড়ি চালু তুমি কেন পারবা না আল্লাহর কাছে হেদায়াত চাও আবু জাহাল নবীরে ১৩ বছর দেখলো কালেমা পড়ে নাই কপাল পরে গেছে এই জমিনে কিছু আবু জাহালের মতো পাথর বলা অন্তর নিয়ে মানুষ আছে ময়দানে হাজার বার বয়ান শুনলো দিল নরম হবে না তও বা নসিব হবে না আবার অমরের মতো বান্দা তরবারি নিয়ে নবীর গর্দান কাটতে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল অমরের কিছু অন্তরের মানুষ এই জমিনে আসবে গুনা নিয়ে ঢোকার পর হঠাৎ মরণের কথা স্মরণ হবে আয় আল্লাহ এত জীবনে গুণা করলাম হঠাৎ স্মরণ হইয়া তো বা করবে মাথা নত করবে আল্লাহ তুমি মাফ করে দাও নামাজ সারবো না বেপরদায় চলবো না তোমাকে পাওয়ার জন্য চেষ্টা করব ওলামায় কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়ে চলব জীবনে নামাজ সারবো না বেপরদায় চলবো না তারই কাটবো না মা বাবাকে কষ্ট দিব না আল্লাহর কাছে তওবার বার নিয়ত যদি খাঁটিভাবে করতে পারো আল্লাহ কবুল করে নিবেন চেষ্টার ত্রুটি যেন না হয় আদবের সাথে সামনে আগাও বেদমূলক আচরণ যেন কারো ব্যাপারে না হয় তোমার চোখের চাহনির মধ্যে আদব রক্ষা করো সুন্নত অনুযায়ী চলো গুনাহ করিও না আল্লাহর কাছে তওবা করো আল্লাহ আমাদের সবাইকে তার কাটি গোলাম হওয়ার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিন আলামিন والصلاه <سؤال> ওয়া সালামু আলা সাইয়্যিদিল আমলিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি اجمعين ইয়া রাহিমিন يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم اكفناهم بما شئت اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم إنا كفيناك المستهزئين اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الأسقام ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين وجعلنا